আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আমরা ঈদের নামাজ পড়তে যাব। আমরা ঈদের নামাজ পড়ে এসে কোরবানি করব। চল ঈদের নামাজ পড়তে যাই। আমাদের কুত্তা পার্টি ঘুমাচ্ছে।
আমরা ঈদের নামাজ পড়ে আমার বাবা ও অন্যান্য শরিকদার সহ আসছি। হুজুর আসছে, গরুর গলায় ছুরি দিবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি। হুজুর আল্লাহু আকবার বলে প্রথমে ছাগল জবাই করলো, তারপর গরু জবাই করলো। সবাই মিলে মোনাজাত করলাম।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের কোরবানি কবুল করুন।
এখন গরুর মাংস কাটা হচ্ছে। গরুর মাংস ভাগ করা হয়েছে। গরুর ভুঁড়ি বের করে ফেলছে।
হায় হায়, কাজটা হলো কি?
আমাদের গরুর মাংস আনার পর আমার মা তা তিন ভাগ করেছে। তারপর এক ভাগ আমার বাবা রান্না করার জন্য নিয়েছে। আজকের রন্ধনশিল্পী আমার বাবা। বাইরে চুলায় আগুন ধরিয়েছে, এরপর পাতিল বসিয়ে দিয়েছে।
মাংস মাখিয়ে রাখতে সময় নাই, তাড়াতাড়ি রান্না করতে হবে। পাতিলে তেল দিয়েছে।
তেল খানিকটা গরম হলে ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ রসুন আদা দিয়ে দিল। এরপর আমার মা এসে বলল, পেঁয়াজ রসুন আদা দিয়ে মাংস হবে না, এতে বাদাম বাটা, মিষ্টি জিরা বাটা, পোস্ত বাটা দিতে হবে। বাবা তাড়াতাড়ি সবগুলো একসাথে দিয়ে দিল।
আমার বাবার একজন হেল্পিং হ্যান্ড, সে নাড়াতে থাকলো। তারপর মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া দিল, সাথে অল্প মাংসের মশলা, গোটা গরম মশলা ও গুঁড়া মশলা দিল।
একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিল। আমার বন্ধুরা এসেছে, মাংস ঢেলে দিয়ে দেখাতে পারলাম না। পাতিলে লবণ দিয়ে মাংস ঢেলে দিল। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিল। তিরিশ মিনিট পর চুলার উপর থেকে হুজুরদের রুটি দিয়ে মাংস দিল, আমার বন্ধুদের রুটি দিয়ে মাংস দিল। সেগুলো ভিডিও করতে পারিনি। এবার আমরা খেতে বসলাম। আমার মা পুডিং, পরোটা, মিষ্টি অন্তন, মাংসের রোল, বিরিয়ানি আগে থেকে বানিয়ে রেখেছিল। এখন শুধু রান্না করা মাংস তেলে ভুনা করে কালো ভুনা বানিয়ে দিল।
এখন তাড়াহুড়োতে আমার মা ছাগলের মাংস রান্না করতে পারেনি, রাত্রে ছাগলের মাংস রান্না করে দিবে। এগুলো গরুর ব্রেন, অর্থাৎ গরুর মগজ।
এতগুলো খাবার খাওয়ার আগে আলিম চল একটা শুক্রিয়া গজল গা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মওলা তুমি রব, তুমি মালিক তুমি সব, তুমি ছাড়া নাই কেহ নাই, তুমি ছাড়া নাই কেহ নাই, তুমি খালিক হে আল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি মাওলা, তুমি রব, তুমি মালিক, তুমি সব, তুমি ছাড়া নাই কেহ নাই, তুমি ছাড়া নাই কেহ নাই, তুমি খালিক হে আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে তুমি আল্লাহ, জীবন মরণ তুমি আল্লাহ, লা শারিক তুমি হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে তোমায় ডাকি, তুমি ডাকলে আমি থাকি। বাঁচাও ধরা হে আল্লাহ, বাঁচাও ধরা হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুব ভালো খেলাম। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থেকো।